মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা, কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে, কোন বনে যে কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি।
হুম হুম
আহা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
হুম
আহা হা হা, thank you.
সুন্দর হয়েছে। ওই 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 ইয়া ওই ইয়া ইয়া ইয়া, পাহাড় থেকে নামছেন ওনারা।
আজান দিচ্ছে তো সেই জন্য চলে যাচ্ছে। আবার কালকে করবো। Bye bye.
Bye bye.
হ্যাঁ, লাইলাম।
এই দেখেন আমরা কোথায় বসে আছি। এই যে ডাক্তার সাহেব আছেন। এই যে ঢাকার মধ্যেই প্রকৃতিকে খুঁজতে চেষ্টা করছি, ঢাকার বাইরে এবার যাওয়া হয়নি। একটুখানি সবুজ আছে, এই জায়গাটা একদম সবুজ ছিল। দেখেন এইখানেও পিলার চলে আসছে, এইখানেও মানুষ কাজ করবে। আর এই যে দেখেন একটা পাথরের ঢিবির উপরে আমরা অনেক উপরে বসে আছি। হ্যালো মামুনি, হ্যালো পাপা, জুয়েল পাপা। ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। এটা পুরোটা সবুজ ছিল, আমরা যেখানে বসে আছি এখানে পানি ছিল, সবুজ ছিল। আজকে এসে দেখলাম দেখেন পাথরের উপরে, মানে ঢাকা শহর এখন কি হয়ে যাচ্ছে, ঢাকা শহর এখন আর ঢাকা নাই, এখন সবকিছু কি বলবো প্রকৃতির বাইরে চলে যাচ্ছে। এখানে এসে আমরা একটু বসতাম, প্রকৃতির কাছে পুকুর ছিল, মাছ ধরতো মানুষজন, সেটাও দেখেন এখন কি হয়ে গেছে। সব জায়গায় শুধু বিল্ডিং আর বিল্ডিং R building. Okay, thank you very much for watching us. Bye bye বলে দাও।
Bye bye aunty.
Bye bye.